তো আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র class 10 নয়, বাকি সমস্ত 6 থেকে 9 সমস্ত স্টুডেন্টদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কেননা এই ভিডিওতে আমরা তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হলো degree change, আজকে আমরা degree change নিয়ে আলোচনা করব। দেখো, এই ক্ষেত্রে ভিডিও যারা দেখছো class 10 এর ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, কেননা তোমাদের Madhyamik এর গ্রামার সেকশনের জন্য শুধুমাত্র যে ভয়েস চেঞ্জ আর ন্যারেশন সেটার পাশাপাশি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক যেটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি, সেটা হলো degree change. তো অবশ্যই তোমরা কিন্তু দেখবে, কেননা টেস্টে দেখা গিয়েছে যে টেস্ট পেপারের কিন্তু মধ্যে মোটামুটি 70 to 80% question যেটা রয়েছে সেটা কিন্তু degree change থেকে রয়েছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও এবং চলো degree change আমরা কিভাবে করব সেটা দেখবো। আমরা একদম বেসিক থেকে স্টার্ট করবো, অ্যাডভান্স অবধি যাব। তো অবশ্যই সমস্ত ছাত্রছাত্রী অর্থাৎ যারা degree change সম্পর্কে কোনো কিছু জানে না, সবার ক্ষেত্রে কিন্তু হেল্পফুল হবে। ওকে, সো দেখো ডিগ্রি আমরা শুনেছি, এই যে ডিগ্রি, এই ডিগ্রি মানে কি? আমি সবার প্রথমে তোমাদের জন্য উপরে লিখে দিই ডিগ্রি। এই যে দেখো ডিগ্রি, এই ডিগ্রি মানে কি? এই ডিগ্রি মানে তুলনা। এই ডিগ্রি মানে কি? তুলনা। দেখো এই ভিডিওটাতে আমরা সমস্ত কিছু আলোচনা করব, যেখানে বাচ্চাদের থেকে শুরু করে সমস্ত class 10, 11, 12 সবারই হেল্পফুল হবে। তো আমরা একদম বেসিক থেকে শুরু করবো। আমি বললাম ডিগ্রি মানে কি? তুলনা। ডিগ্রি মানে কি? তুলনা। দেখো আমরা আমাদের বাংলা কথার ক্ষেত্রে কিন্তু আমরা বারবারই তুলনা করি যে তুই আমার থেকে কম, বা আমি তার থেকে লম্বা, সে আমার থেকে বেটে, আমি তার থেকে মোটা, সে আমার থেকে ফর্সা, এই ধরনের আমরা তুলনা করি। এবার তোমরা যদি খেয়াল করে থাকো যে আমরা তুলনা কিসের বেসিসে করি, তুলনা আমরা কিন্তু অ্যাডজেক্টিভের বেসিসে করি। কিসের বেসিসে? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? আমরা সবাই জানি অ্যাডজেক্টিভ মানে কি। অ্যাডজেক্টিভ মানে কোনো বস্তু বা কোনো জিনিস বা কোনো এমন জিনিসের কি দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ, এই সমস্ত জিনিস আমরা যেটা বেসিকলি জানি যে কারো দোষ গুণ বা সেই সমস্ত জিনিস নিয়ে তো তুলনা করা যায়, তাই না? এবার আমি যদি বলি যে আমি রাম, সে যদু, তো এইভাবে তো তুলনা হয় না। তুলনা করার জন্য আমাকে কি করতে হয়? অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। যেটা অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভ মানে কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, আকার, পরিমাণ, এই সমস্ত এক্সেট্রা, তাই তো? এই সমস্ত জিনিস থাকে। এবার দেখো আমি তোমাদের জন্য শর্টে লিখলাম, এই জিনিসটা তোমরা কিন্তু আশা করি সবাই জানো যে অ্যাডজেক্টিভের মধ্যে দোষ, গুণ, সংখ্যা, আকার, পরিমাণ এই সমস্ত জিনিস পড়ে। এবার দেখো এই সমস্ত জিনিস বলার কারণ কি? degree চেঞ্জের মধ্যে কিন্তু এই জিনিসগুলোই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কেননা অনেকেই এই জিনিসগুলো জানে না, তারপর তারা degree change করতেও কিন্তু পারে না। তো অবশ্যই এই জিনিসগুলো তোমাকে জানতে হবে।
একটা জিনিস অর্থাৎ আমি যদি তুলনা করতে যাই, আমাকে কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখেই তুলনাটা করতে হবে। এই যে ডিগ্রিটা, এই ডিগ্রির মধ্যে আমি তোমাদের বারবার বললাম এই ডিগ্রি মানে তুলনা, তো তোমাদের মাথায় রাখতে হবে তুলনা মানেই ডিগ্রি, অর্থাৎ যে কোনো ভাবে আমরা যখন তুলনা করি সেখানে আমরা ডিগ্রিটাকে ব্যবহার করি। এবার দেখো এই ডিগ্রিটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। আমি তোমাদের জন্য লিখছি এখানে, এই যে ডিগ্রি, এই ডিগ্রিটাকে তিনটে ভাগে ভাগ করব আমরা। দেখো একদম খুব ভালো মতো পুরো ভিডিওটা দেখবে, নয়তো মিস করলে কিন্তু আবার গুলিয়ে যাবে তোমার। সো এই ডিগ্রিটাকে আমরা তিনটে ভাগে ভাগ করি। সবার প্রথমে যেটা রয়েছে সেটা হলো Positive degree. সবার প্রথমে কি degree? Positive degree. তারপরে রয়েছে আমাদের কম্পারেটিভ ডিগ্রি, তারপরে রয়েছে সুপারলেটিভ ডিগ্রি। Superlative degree. দেখো তিনটে জিনিস আমি লিখলাম, শুধুমাত্র আমার লেখার মাধ্যমে না, আমি দেখো তোমাদের কিভাবে বুঝিয়ে দিই। দেখো তোমরা যদি ঠিকমতো খেয়াল করো, এই যে পজিটিভ, এই পজিটিভ ডিগ্রিতে কোনো রকম তুলনা হয় না, এই পজিটিভ ডিগ্রিতে কোনো রকম তুলনা হয় না, অর্থাৎ তোমরা এই চিহ্নটাকে মাথায় রাখবে যে পজিটিভ ডিগ্রিতে কোনো রকম তুলনা হচ্ছে না। এবার কম্পারেটিভ ডিগ্রিতে কি? কম্পারেটিভ ডিগ্রিতে শুধুমাত্র কয়জনের তুলনা হবে? দুইজনের তুলনা হবে, অর্থাৎ কম্পারেটিভ ডিগ্রিতে কয়জনের তুলনা হবে? দুইজনের তুলনা হবে। সুপারলেটিভ ডিগ্রিতে কি হবে? সুপারলেটিভ ডিগ্রিতে কিন্তু দুজনের বেশি লাগবে আমাকে, অর্থাৎ দুজনের বেশি লাগবে। এই জিনিসটা তোমরা মাথায় রাখতে পারো। দেখো ছবির আকারে কিন্তু আমি তোমাদের শেখাচ্ছি যে কিভাবে আমরা মনে রাখবো যে পজিটিভে কোনো রকম তুলনা হয় না, কম্পারেটিভে দুজনের তুলনা হয়, সুপারলেটিভে দুজনের বেশি হয়। এইভাবে কিন্তু মনে রাখতে পারো। দেখো আশা করি এইটুক জিনিস তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা ডিগ্রির মধ্যে যে অ্যাডজেক্টিভের ফর্মুলা গুলো রয়েছে, অ্যাডজেক্টিভের যে ব্যাপারগুলো রয়েছে সেটা কিভাবে change হয় আমরা দেখব। দেখো ডিগ্রিতে যদি আমি দেখি যে পজিটিভে যে ডিগ্রিটা থাকে সেটা নর্মাল থাকে, অর্থাৎ আমি লিখতেই পারি কুল, অ্যাডজেক্টিভ, কুল মানে কি ঠান্ডা। দেখো এটা একটা অ্যাডজেক্টিভ, কুল ঠান্ডা। এবার যখনই আমি এটাতে কি করব, কুলটাকে দুজনের সাথে তুলনা করব, তখন আমি এখানে কি করতে পারি, কুল প্লাস ইআর, আমি এখানে ইআর ইউজ করতে পারি, তখন এটা কি হয়ে যাবে, কুলার হয়ে যাবে। কি হয়ে যাবে? কুলার হয়ে যাবে। এবার যখন আমি এটাকে সুপারলেটিভে নিয়ে যাব তখন এটা কি হয়ে যাবে, কুলেস্ট। আমি এইভাবে লিখি কুল যোগ ইএসটি, কুলেস্ট হয়ে যাবে। এবার দেখো যখনই আমি এটা করলাম কুলেস্ট হয়ে গেল। এবার এই তিনটে জিনিস আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেল যে পজিটিভে যে অ্যাডজেক্টিভ থাকে সেটা নর্মাল থাকবে, কম্পারেটিভে এটা কি হয়ে যাবে, ইআর যোগ হয়ে কুলার হয়ে যাবে, সুপারলেটিভ এটা কি হয়ে যাবে, ইএসটি যোগ হয়ে কুলেস্ট হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে এই হটটা তাহলে কি হবে, এখানে কি হবে আর এখানে কি হবে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে এটা কি হবে। তোমাদের জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি, যেমন হচ্ছে ফাস্ট, ফাস্ট এখানে হয়ে যাবে ফাস্টার, এখানে হয়ে যাবে ফাস্টেস্ট। এবার অনেকেই আমাকে প্রশ্ন করবে যে তাহলে আমরা অনেক সময় খেয়াল করেছি যে এখানে কি থাকে বিউটিফুল, এখানে কি থাকে বিউটিফুল। এবার এই জায়গাটা কিন্তু তখন আর বিউটিফুল আর হবে না, এখানেও কিন্তু বিউটিফুলেস্ট হবে না। এখানে কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে মোর বিউটিফুল, আর এখানে হয়ে যাবে মোস্ট বিউটিফুল। কিন্তু কেন হলো? এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম কুল, কুলার, কুলেস্ট হলো, ফাস্ট, ফাস্টার, ফাস্টেস্ট হলো, হট কিছু একটা হলো, তোমরা অবশ্যই কমেন্ট করেছো আমি জানি, beautiful, more beautiful, most beautiful হয়ে গেল। কিন্তু কেন হলো? আমাদের মাথায় রাখতে হবে এই যে অ্যাডজেক্টিভটা রয়েছে, এই যে অ্যাডজেক্টিভটা যেটা পজিটিভে রয়েছে সেটা যদি ডাই সিলেবল অর্থাৎ দুবারের বেশিতে উচ্চারণ হয়, আমরা মনে রাখতে পারি যে যেই সমস্ত অ্যাডজেক্টিভ গুলো দুইবারের বেশিতে উচ্চারণ হয়, সিলেবল মানে কি যে আমার এই যে ভোকাল সেটা দিয়ে যেই শব্দটা এক ঝোঁকে উচ্চারণ হয় সেটা এক সিলেবল, তাই তো? তো সেক্ষেত্রে যখন কোনো অ্যাডজেক্টিভ আমার এই ভোকাল দিয়ে দুইবারে উচ্চারণ হবে বা তার বেশিতে উচ্চারণ হবে, আমরা সেখানে তখন আর ইআর আর ইএসটি আমরা অ্যাড করতে পারবো না। আমাদের কি করতে হবে? আমাদের এখানে মোর আর মোস্ট ইউজ করতে হবে। তুমি দেখো বিউটিফুল দুইবারে উচ্চারণ হচ্ছে কিন্তু বিউটিফুল, বিউটিফুল। এমন আরো অনেক শব্দ রয়েছে, যেমন আমি লিখলাম হ্যান্ডসাম, আমরা এটাকে বলি না হ্যান্ডসাম, তো হ্যান্ডসাম দেখো দুবারে উচ্চারণ হচ্ছে কিন্তু হ্যান্ডসাম, তো অবশ্যই তোমরা বলবে এখানে কি হয়ে যাবে মোর হ্যান্ডসাম, আর এখানে কি হয়ে যাবে মোস্ট হ্যান্ডসাম। এইভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো। তো দেখো মোর হ্যান্ডসাম, হ্যান্ডসাম থেকে মোর হ্যান্ডসাম হয়ে গেল, মোস্ট হ্যান্ডসাম হয়ে গেল। তো আশা করি এবার তোমরা জিনিসটা তোমাদের খুব ভালো মতো ক্লিয়ার হয়ে গেল যে আমরা এই যে অ্যাডজেক্টিভটা সেটা degree কিভাবে change করব, অর্থাৎ কুল, কুলার, কুলেস্ট হয়ে যাবে, হট, হটার, হটেস্ট হয়ে যাবে, ফাস্ট, ফাস্টার, ফাস্টেস্ট হয়ে যাবে, beautiful, more beautiful, most beautiful হয়ে যাবে, handsome, more handsome, most handsome হয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার তোমরা আমাকে এটা লিখে জানাবে অথবা নিজে ট্রাই করবে যে এটা কি হবে গুড, এটা কি হবে। আশা করি এটা সবাই জানে যে এই গুডটা এখানে কি হবে, অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে এই গুড এখানে গিয়ে কি হবে, এখানে গিয়ে কি হবে। আমি বলে দিচ্ছি তোমাদের, এটা অবশ্যই কখনো এটা গুডার হবে না, এটা গুডেস্ট হবে না। তো সেই হিসাবে কি হবে তোমরা লিখবে। চলো এবার আমরা দেখি যে এই জিনিসগুলোর পরে আমরা ডিগ্রিটাকে কিভাবে change করবো, অর্থাৎ যে কোনো সেন্টেন্সে, অর্থাৎ কোনো সেন্টেন্স যদি পজিটিভে দেওয়া থাকে সেটা আমরা কম্পারেটিভ কিভাবে করব, কোনো সেন্টেন্স যদি কম্পারেটিভ দেওয়া থাকে সেটা পজিটিভ বা সুপারলেটিভ কিভাবে করব। জিনিসগুলো তোমরা শিখলে যে আমরা পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভে কোন কোন ডিগ্রিটাকে অর্থাৎ কোন কোন অ্যাডজেক্টিভ কিভাবে change করব। এবার এখানে দেখো কিছু সাপোর্টিং ওয়ার্ড রয়েছে যেগুলো তোমাদের শিখতে হবে। দেখো আমরা পজিটিভের ক্ষেত্রে আমরা এইভাবে মনে রাখতে পারি as dot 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 অ্যাজ। এ দেখো, এই শব্দটার মানে কি? এই যে ডট ডট ডট, এই ডট ডটের মাঝখানে কি বসবে? এই ডট ডটের মাধ্যমে মাঝখানে পি ডি বসবে। এই যে পিডি, এই পিডি মানে কি বলো দেখি তোমরা? Positive degree. এবার আমি এখানে কি ব্যবহার করব? এখানে dot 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 C dot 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 than, এই যে ডট ডট ডট, এই ডট ডট ডটে বসবে হচ্ছে সিডি, অর্থাৎ comparative degree. সেম ওয়েতেই এখানে আমরা ইউজ করতে পারি দা, তারপরে ডট ডট ডট। এই দা এর পরে ডট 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 এর পরে কি হবে? এস ডি, অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রি। আশা করি এই জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো আমরা মাথায় রাখতে হবে যে পজিটিভ ডিগ্রিতে দুটো অ্যাজ থাকবে, অর্থাৎ যেখানে আমরা অ্যাজ অ্যাজ দেখতে পাবো সেখানে আমরা Positive degree ব্যবহার করব, যেখানে আমরা দেন দেখতে পাবো সেখানে আমরা comparative degree ব্যবহার করব, যেখানে আমি দা দেখতে পারবো তারপরে আমরা সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করব। এবার তোমাদের আমি কয়েকটা সেন্টেন্স দিব, তোমরা অবশ্যই আমার সাথে সাথে আইডেন্টিফাই করার চেষ্টা করবে যে কোন সেন্টেন্সটা কোন ডিগ্রির মধ্যে রয়েছে, তারপরে কিন্তু আমরা change করতে পারবো। দেখো অনেকেই কিন্তু ডিগ্রি যে সেন্টেন্স সেটা আইডেন্টিফাই করতে পারে না, যার জন্য তারা পুরো ডিগ্রিটা change করতে পারে না। তো অবশ্যই পুরোটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে। তো দেখো এই জিনিসটার পরে আমি তোমাদের যেমনটা বললাম, তোমরা এই সেন্টেন্স দেখে আমাকে আইডেন্টিফাই করে বলবে কোনটা কোন ডিগ্রিতে রয়েছে। দেখো আমি পড়ি, the man is as strong as I. এবার দেখো আমি একটু আগেই বলেছিলাম এই যে as PD as, as PD as কোন ডিগ্রির মধ্যে ব্যবহার হয়েছে? Positive degree. তাহলে আমরা বলতেই পারি যে এটা কোন ডিগ্রি? এটা Positive degree. লিখে ফেললাম, তোমরাও কিন্তু নিজেরা করার চেষ্টা করবে। She is taller, দেখো টলার রয়েছে, সবার প্রথমে আমরা দেখতে পেলাম যে এটা সিডি অর্থাৎ comparative degree. তারপরে তার সাথে আবার দেনও রয়েছে, অর্থাৎ সিডি comparative degree দেন রয়েছে, তাহলে এটা আমরা কি বলতে পারি? এটা comparative degree. নেক্সট চলে আসি, Joy is the most handsome student. Joy is the, দেখো এখানে কি রয়েছে? প্রথমত এখানে সুপারলেটিভ ডিগ্রি রয়েছে, এসডি রয়েছে, তারপরে দাও রয়েছে, তো এই দুটো তো রয়েছে, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? Superlative degree. তারপরে বলো they are more joyful than most of the teams, তারা they are more joyful than most of the team. এবার তুমি যদি খেয়াল করো এখানে মোর রয়েছে, তার সাথে একটা অ্যাডজেক্টিভ রয়েছে, মোরের সাথে অ্যাডজেক্টিভ মানে comparative degree, কিন্তু আমরা আমাদের আবার ইয়ের জন্য কি করতে পারি? দেন দেখতে পাই, যেহেতু এখানেও দেন রয়েছে তাহলে এটা কি হয়ে যাবে? এটাও comparative degree হয়ে যাবে। এবার লাস্টেরটা তোমরা নিজেরা আমাকে কমেন্টে বলবে। দেখো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, এই ধরনের জিনিস করলে কিন্তু আমাদেরও ভালো লাগে। তো Mister Roy is the most attractive person, এটা কোন ডিগ্রি? অবশ্যই কিন্তু আমাকে এটার যে অ্যান্সারটা সেটা অবশ্যই আমাকে কোথায় লিখে জানাবে? কমেন্টে লিখে তোমরা জানাবে। তো ভিডিওটা অবশ্যই একটু লম্বা হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু ভালো মতো দেখবে, তারপরে কিন্তু শিখতে পারবে।
দেখো, এবার আমরা change করব ডিগ্রিটা। আমরা সবার ফার্স্টে আজকে এই যে কম্পারেটিভ ডিগ্রি আর এই যে সুপারলেটিভ ডিগ্রি, এই দুটোকে কিভাবে পজিটিভ করতে হবে আমরা সেটা শিখবো। সবার প্রথমে আমি তোমাদের বলবো যে রুলটা, যে এই যে পজিটিভ করার রুল, সেটা অবশ্যই কিন্তু তুমি মনে রাখবে, কেননা এই রুল ছাড়া কিন্তু তুমি করতে পারবে না। রুল হলো সবার প্রথমে আমরা করে রাখবো নো আদার, ইউজ করব নো আদার, হয়ে গেল। নো আদারের সাথে আমরা ইউজ করব নাউন, কি ইউজ করব? নাউন। নাউন ইউজ করলাম। অবশ্যই আমাকে নাউনের সাথে এ ভি, এ ভি মানে কি? এ ভি মানে auxiliary verb, auxiliary verb use করতে হবে, অর্থাৎ no other noun auxiliary verb. তারপরে আমরা ব্যবহার করব অ্যাজ, তারপরে পিডি, পিডি মানে আমি আগেই বলেছি Positive degree, যেহেতু পজিটিভ করতে হয় Positive degree, তারপরে অ্যাজ, তারপরে সাবজেক্ট, তারপরে কি ক্রস পার্ট। এবার এই যে ক্রসটা, এটা তোমরা অবশ্যই শেষমেশ জানবে যে ক্রসটার মানে কি। দেখো, no other noun auxiliary verb as PD as subject, তারপরে ক্রস। এবার আমরা সবার প্রথমে এই সেন্টেন্সটা যে দেখলাম, আমাদের যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, এই কোশ্চেনের মধ্যে আমরা এই সমস্ত জিনিসকে আগে আইডেন্টিফাই করবো। দেখো, সবার প্রথমে আমাদের সাবজেক্ট দেওয়া রয়েছে, আমরা সাবজেক্টটাকে আন্ডারলাইন করে এস দিয়ে, অক্সিলারি ভার্ব দেওয়া রয়েছে, অক্সিলারি ভার্ব লিখে দিলাম। এই যে আমাদের মোর ইন্টেলিজেন্ট, এটা কি আমাদের সিডি, আমি মার্ক করে দিলাম। দেন এনি আদার, এটা কিছুই না, কিন্তু গার্লটা কিন্তু এন, গার্লটা এন, এন মানে কি নাউন করে দিলাম আমি। এবার এই জিনিসটা দেখে এখানে আমাকে জাস্ট পুট করতে হবে, করে ফেলি আমি। কি করব, সবার প্রথম আমাদের ইউজ করতে বলছে নো আদার, আমি ইউজ করলাম নো আদার, নো আদার আনলাম। সাথে কি বলছে নাউন, নাউনটা কি ছিল গার্ল, আমি নিয়ে আসি এখানে girl, no other girl. Auxiliary verb girl এর সাথে অক্সিলারি ভার্ব কি বসবে, ইজ বসালাম, হয়ে গেল। অ্যাজ, অ্যাজ বসিয়ে দিলাম। Positive degree, এবার দেখো মোর ইন্টেলিজেন্ট রয়েছে, এটাকে আমরা একটু আগে করেছিলাম, এটাকে এদিকে নিয়ে আসো, পজিটিভ করলে মোরটা সরে যাবে, কি হয়ে যাবে শুধুমাত্র ইন্টেলিজেন্ট, হয়ে গেল ইন্টেলিজেন্ট। তাহলে no other girl is as intelligent, আবার অ্যাজ ইউজ করতে বলছে, তো আমরা অ্যাজ ইউজ করলাম। তারপরে সাবজেক্ট, সাবজেক্টটা কি ছিল she, she use করলাম। এবার অনেকেই এখানে ভুল করে যে তারা ভয়েস চেঞ্জের মতো এই শিটাকে এখানে হার করে দেয়, এই জিনিসটা কিন্তু কোনোভাবেই করবে না। এই জিনিসটার জন্যই কিন্তু তোমাদের মার্কস কাটা যায়। তো এই যে আমাদের অ্যান্সারটা হলো no other girl is as intelligent as she. এবার এখানে কিন্তু আমাদের কোনো রকম ক্রস পার্ট ছিল না, তাই আমরা ক্রসটাকে ইউজ করলাম না। এই জিনিসটাতেও আমরা কি করবো, আমরা আগে আইডেন্টিফাই করে নিই। এটা দেখো, এই যে আমার subject, AV auxiliary verb, tallest মানে এসডি মানে সুপারলেটিভ ডিগ্রি, স্টুডেন্ট হলো নাউন, তারপরে কিছু নেই, তারপরে এই যে পার্টটা ইন our class, এটাই হলো ক্রস। এবার আমরা এটাকে করার চেষ্টা করি, কিভাবে করব। অ্যান্সারে আমরা দেখি যে ফার্স্টে আসবে আমাদের নো আদার, আমরা অ্যান্সারে আনলাম নো আদার, নো আদারের সাথে নাউন, নাউনটা কি ছিল? স্টুডেন্ট। স্টুডেন্টের সাথে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে বলছে, ইজ ব্যবহার করলাম, অ্যাজ আবার অ্যাজ আনলাম, টলেস্টটাকে আবার ওইদিকে আনো, এই জায়গাটায় ছিল তাই তো, ওই জিনিসটাকে এদিকে আনো, পজিটিভ আনো, কি হয়ে যাবে? ইএসটি সরে কি হয়ে যাবে? টল হয়ে যাবে। তারপরে আবার অ্যাজ ব্যবহার করতে হবে, অ্যাজ সাবজেক্ট কে রয়েছে? অঙ্কিতা, ব্যবহার করলাম আমরা। ক্রস পার্টটা কি রয়েছে? ইন our class আমরা ব্যবহার করলাম। এইভাবে দেখো আমরা কিন্তু খুব ইজিলি এটাকে কি করতে পারলাম, আমরা যে পজিটিভ করতে পারলাম। এবার অনেক সময় এখানে কিন্তু একটু চেঞ্জেস থাকবে, সেটা আমরা কিভাবে করব অবশ্যই দেখো। জলের বোতলটা করতে হবে না পরে আমি। এবার দেখো অনেক সময় আমাদের কোশ্চেনে কি থাকবে, এই যে এখানে দেন এনি আদার যে রয়েছে, এখানে দেন এনি আদার না দিয়ে তোমাকে কি দিয়ে দিবে? দেন মোস্ট আদার করে দিল, আর এই নাউনটাকে কি করে দিল? প্লুরাল করে দিল। তেমন ভাবে এখানে দা না দিয়ে কি দিয়ে দিবে? শুধুমাত্র ওয়ান অফ দা দিয়ে দিবে। কি দিয়ে দিবে? One of the. দেখো এখানে অঙ্কিতা ইজ, এখানে প্রথমে দা লেখা ছিল না, একটু ভুল হয়ে গিয়েছিল। সো অঙ্কিতা is দা দেওয়ার জায়গায় এখানে কি দেবে? ওয়ান অফ the. আর স্টুডেন্টটাকে কি করে দেবে? স্টুডেন্টস করে দেবে। যখনই এই জিনিসটা করবে, আমরা এখানে শুধুমাত্র কি change করব, আমরা এখানে নো আদার আর ইউজ করব না, আমরা এখানে আর নো আদার ইউজ করব না, সেখানে শুধুমাত্র আমরা কি ইউজ করব? ভেরি ফিউ, ভেরি ফিউ আমরা ইউজ করব। এবার এই ধরনের প্রশ্নটা কিভাবে করব আবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এটার উত্তর আমরা কিভাবে করব, যেমনটা আমি তোমাদের বললাম কি ছিল ভেরি ফিউ, আমরা এখান থেকে নিয়ে নিলাম। আমাদের দেখো অলরেডি আগে থেকে মার্কিং করা, তাই আমি আর মার্কিং এ আসলাম না, ভেরি ফিউ ইউজ করলাম, ভেরি ফিউ। তারপরে নাউন ছিল গার্লটা কি হয়ে যাবে এবার? গার্লস হয়ে যাবে। এবার অক্সিলারি ভার্ব ব্যবহার করতে বলছে, ঠিক মতো দেখো এখানে ইজ আর ব্যবহার করতে পারবো না, আমরা কি ব্যবহার করতে হবে? আর, কেননা এখানে কি ছিল? নাউনটা প্লুরালে ছিল, তো গার্লসটা কি, গার্লস এর সাথে আর বসবে। তারপরে যেমনটা অ্যাজ ইন্টেলিজেন্ট অ্যাজ কে she, বাস হয়ে গেল। তাহলে very few girls are as intelligent as she. এবার এটার উত্তর তোমরা অবশ্যই আমাকে কোথায় জানাবে? কমেন্টে লিখে জানাবে যে এটার উত্তর কি হবে। সো এভাবে আমরা আজকের ভিডিওতে কম্পারেটিভ আর সুপারলেটিভ থেকে কিভাবে পজিটিভ করতে হয় আমরা শিখলাম। নেক্সট যেটা পার্ট হবে সেখানে আমরা শিখবো যে কিভাবে পজিটিভ আর সুপারলেটিভ থেকে আমরা কম্পারেটিভ করব এবং কম্পারেটিভ আর পজিটিভ থেকে কিভাবে আমরা সুপারলেটিভ করব। তো এই দুটো টপিক থেকে গেল, অবশ্যই নেক্সট পার্ট আমি তোমাদের জন্য আনবো। তো তোমরা যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অবশ্যই অনেক thank you, এবং তোমার সেই সমস্ত বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে যারা degree change এখনো পারে না। এবং তুমি যদি এখনো এই সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি প্র্যাকটিস করতে থাকো এবং কনফিডেন্ট থাকো।